আজকে ছয়ফুল্লাকান্দী ইউনিয়ন কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, বাঞ্ছারামপুর থেকে আগত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এবং ছয়ফুল্লাকান্দী ইউনিয়নের বিএনপি তথা সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদের কাছে খালেক সাহেবের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আসলে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে ঈদের পর যে একটা মিলন, এটা হলো আনন্দের মিলন। এখানে আপনারা অনেকে অনেক মনের দুঃখের বই প্রকাশ আপনারা শুনেছেন, অনেক অনেকের বক্তব্য শুনেছেন। আমি এই ইউনিয়নে, ছয়ফুল্লাকান্দি ইউনিয়নে অনেক সময় আসি। এখানে আমাকে যেভাবে বরণ করা হয়, আমার ইউনিয়ন তথা ছয়ফুল্লাকান্দী ইউনিয়ন মনে হয় যে একটা একত্রিত তেজখালী এবং ছয়ফুল্লাকান্দী ইউনিয়ন একত্রিত ইউনিয়ন মনে হয়। তা আমি বিশেষ কিছু বলবো না, এখানে অনেক বিবাদ, অনেক বিশৃঙ্খলা, অনেক মনোমালিন্য। এই জিনিসগুলি যেটা আওয়ামী লীগের কথা তথা যে আপনারা এই তুষার চেয়ারম্যানের আমলে যে বৈষম্যের সৃষ্টি হয়েছিল, আপনারা যে কষ্ট ভোগ করেছেন, যেভাবে অন্যায় অত্যাচার করেছে, এই অন্যায় অত্যাচার থেকে আপনারা এখন মুক্ত হয়েছেন। আমি আশা করি ছয়ফুল্লাকান্দী ইউনিয়নে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, তারা যদি একত্রিত হয়, তারা যদি সম্মিলিতভাবে, যেমন নূর মোহাম্মদ, মিজান, মিলন মেম্বার, আশরাফ মেম্বার, আরো যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, তারা যদি একত্রিত হয়ে এই ছয়ফুল্লাকান্দী ইউনিয়নের নেতৃত্ব দেয়, তাহলে না আওয়ামী লীগের দোসররা থাকার কোনো প্রশ্নই উঠে না। আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা বিভেদ ভুলে, মনের সব কিছু ভুলে এই ব্যবসা বাণিজ্য চাঁদাবাজি দূর করার জন্য আপনারা একত্রিত হয়ে কাজ করবেন আজ থেকে, এই আশা আমি ব্যক্ত করি। আর যারা আছেন, আপনারা আপনাদের ত্যাগ স্বীকার করেছেন, আপনারা অনেক কষ্ট করেছেন, ত্যাগের বিনিময়ে আপনারা যাতে আমাদের সামনের নির্বাচনটা সুন্দরভাবে হয়, যে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোট দিতে পারেন না আপনারা এতদিন, আমি আশা করব আপনাদের মূল্যবান ভোটটা যাতে সুন্দরভাবে দিতে পারেন, আপনারা যাতে বিএনপি তথা খালেদা জিয়া এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যাতে দুর্নাম না হয় সেদিকটা খেয়াল রেখে আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখবেন, আমরা কিভাবে করলে যে সুন্দর একটা সমাজ করতে পারবে, সুন্দর সমাজ গঠন করা যাবে, কিভাবে করলে আমাদের জনগণ আমাদেরকে ভালো বলবে, জনগণ কিভাবে আমাদের ভোটগুলি দিতে পারবে, আমরা সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা চাঁদাবাজি, সন্ত্রাস এগুলির ঊর্ধ্বে থেকে আমরা জনগণের কাছে গিয়ে আমরা বিশ্বাস অর্জন করতে হবে। আমি আবার আমার ঠিক আছে, আপনারা তাদের মূল্যবান বক্তব্য শুনেছেন, দিক নির্দেশনামূলক বক্তব্য শুনেছেন। আমি আশা করি বিদ্বেষ ভুলে, মনোমালিন্য ভুলে আপনারা এই ইউনিয়নকে সুন্দরভাবে সুন্দরভাবে সংগঠিত করবেন। আর সবচেয়ে একটা দুঃখজনক ঘটনা হলো, আমরা যারা সতেরো বছর আগে সতেরো বছর থেকে এই বিএনপির জন্য নির্যাতিত হয়েছি, আমাদের বিরুদ্ধে যারা কেস দিয়েছে, অনর্থক বেনামি কেস, হাজার হাজার মামলার আসামি কেস দিয়েছিল, কিন্তু তখন কিন্তু একটা লোক, আমাদের আত্মীয় স্বজন হোক, আওয়ামী লীগের লোক হোক, কেউ কিন্তু আমাদের জন্য কোনো সাপোর্ট করে নাই, বলে নাই যে এটা আমাদের আত্মীয়রা, তুমি কেস দিলা কেন। এখন একটা জিনিস দেখেন, একটা লোক যদি কেসে পড়ে, আমরা বিএনপির লোক তার জন্য গিয়া সুপারিশ করে হাজার হাজার লোক। সবচেয়ে দুঃখজনক ঘটনা এটা। আপনারা এই জিনিসটা পরিত্যাগ করবেন, যার পরিণাম যে খারাপ কাজ করেছে তার শাস্তি তাকে পেতে হবে ইনশাল্লাহ। আপনারা এই ছয়ফুল্লাকান্দির মাটি খালেক সাহেবের ঘাঁটি, তেজখালী ইউনিয়ন যেমন খালেক সাহেবের ঘাঁটি, ছয়ফুল্লাকান্দী ইউনিয়ন খালেক সাহেবের ঘাঁটি, এখানে কোনো আওয়ামী লীগের সন্ত্রাসীর জায়গা নাই ইনশাল্লাহ। আপনারা যদি তার সন্ত্রাস দমন করতে না পারেন, পাশে যেমন জিসান সরকার আছে, ফারুক আছে, ইব্রাহিম আছে, আমরা আছি, রূপদী ইউনিয়ন আছে, আপনারা আমাদের সহযোগিতা নেবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। যে কোনো সন্ত্রাস নির্মূল করার জন্য আমরা আপনাদেরকে, আপনাদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বা তারেক জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।